বিভিন্ন জনের নাম আসছিল শামসুজ্জামানের জিজ্ঞাসাবাদে। আমরা এক এক দুইটা অডিও ভিডিও ক্লিপসেও দেখেছি যে দুদক সহ সাংবাদিক অন্যান্য ম্যানেজ করে তিনি চলতেন। তো তাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত আছে কিনা বা তাদের জিজ্ঞাসাবাদের আওতায় আনবেন কিনা?
না, এটা আসলে আমি যেটা বলেছেন, আসলে সে যখন আমাদের প্রথম আসামি শামসুজ্জামান ছয় দিনের রিমান্ডে ছিল, ওই রিমান্ডে তখন ঈদের আগে রিমান্ডে ছিল রমজান মাসে, তখন সে মুহূর্তে তার কাছে কিছু সাংবাদিক টেলিফোন করে যে ঈদ চলে আসলো, টাকা দেন। তখনই সে প্রেক্ষিতে তখন আমরা তাকে জিজ্ঞাসাবাদ করেছি যে তোমার কাছে সাংবাদিক টাকা চাচ্ছে কেন? তখনই সে তখন সে আমাদের যেটা বললেন, মানে তার বিষয়গুলি সে খোলামেলাভাবে আমাদের কাছে বললেন যে আসলে আমার এখানে এই পদটাকে ধরে রাখার জন্য আমাকে অনেককে ম্যানেজ করতে হয়েছে, ম্যানেজ করতে হয়, এবং এই ম্যানেজটা না করলে তারা আমাকে হয়তো এই পদ থেকে সরিয়ে ফেলবে। সে কারণে আমি মানে আসলে সাংবাদিকতা তো আমাদের ডিবিরও মানে কি বলে শত্রু না, আবার প্রতিপক্ষ না, আবার শামসুজ্জামানের প্রতিপক্ষ না, আর গোটা সাংবাদিকদের নিয়েও সে বলছে না, সে গুটি কয়েকজন সাংবাদিক নিয়েই বলেছেন যে তার টেলিফোনটা আসার পর যে আমরা জিজ্ঞাসা করলাম তোমার টেলিফোন আসছে কেন, তখন বললো যে পদটা টিকিয়ে রাখার জন্য আমাকে তাদেরকে ম্যানেজ করতে হয়। আসলে তখন তো এখন দ্বিতীয়বার আসার পরেও যে তাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করলাম, তখন সে বলল যে কোনো সাংবাদিক কখন কোথায় কিভাবে টাকা প্রদান করেছেন এবং কোন সাংবাদিকের certificate মার্কশিট পরিবারের জড়িত ছিল তা তিনি ডিজিটালি দেখিয়ে দিবেন। এবং উনি এবং আমরা কিন্তু আমরা এই ইয়েকে আমরা অলরেডি আপনাদের সংশ্লিষ্ট সাংবাদিক এবং তাদের জ্যেষ্ঠ সাংবাদিকদের কাছে আমাদের ডিসি মশিউর অলরেডি টেলিফোন করেছে যে গ্রেপ্তারকৃত যে রিমান্ডে আসা শামসুজ্জামানের সাথে যে মুখোমুখি হতে চায় অথবা কোনো কথা বলতে চায়, সে মানে তারা কথা বলতে ইচ্ছা করলে পারে, কারণ সে অলরেডি আমাদের কাছে আসে। এটা মশিউর অলরেডি কিন্তু বিভিন্ন সাংবাদিকদের যে নেতৃত্ব পর্যায়ে যারা তাদের সাথে কথা বলেছেন। আমরা মনে করি যে আমরা অন্যায়ভাবে কারো নামও বলতে চাই না, অন্যায়ভাবে কেউ মানে হয়রানির শিকার সেটা আমরা বলতে জানতে বলতে চাই না। আমরা মনে করি যদি তারা মনে করে যে তাদের নামটা যে এসেছে সে নামের যে সাংবাদিকদের বিরুদ্ধে এসেছে, এই সাংবাদিকরা যদি তাদের জ্যেষ্ঠ সাংবাদিকদের সাথে নিয়ে এসে যদি এক এক শামসুজ্জামানের মুখোমুখি হতে পারে অথবা আমাদের সাথে কথা বলতে পারে, তার সপক্ষে কোনো তথ্য পাবো। অলরেডি শামসুজ্জামান তো আদালতে গিয়ে ওয়ান সিক্সটি ফোর করে সব বলেই আসছে। এছাড়াও যদি বিশেষ করে সাংবাদিক এবং পুলিশ আমরা একসাথে কাজ করি, তারা আমাদের প্রতিপক্ষ না। এখন যদি তারা বলতে চায়, দেখতে চায় যে ডকুমেন্টারি এবং ডিজিটালি যে প্রুফগুলি রয়েছে সেগুলি সেগুলো দেখতে পারে। এবং আমি মনে করি দুদকেরও ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে, তাদেরও তিন সদস্যের একটা কমিটি আছে, তাদেরও আমরা বলেছি যে আপনারা প্রয়োজন মনে করলে দুদক সম্পর্কে শামসুজ্জামান যে কথাগুলি বলেছেন ইচ্ছা করলে আপনারাও জিজ্ঞাসাবাদ করতে পারেন। তো ওনারা যদি আসেন তো কথা বলবেন, এবং আমি মনে করি যাদের নাম বলেছেন তাদেরকেও প্রয়োজন হলে এবং সাংবাদিকদেরও প্রয়োজন হলে আমরাও কথা বলবো।